শ্রী শ্রী মায়ের কৃপা লাভ। প্রকাশচন্দ্র চক্রবর্তী। পত্রিকার 14তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। 1911 সাল থেকে পড়াশোনার জন্য পূর্ববঙ্গের নোয়াখালীর চণ্ডীপুর গ্রাম থেকে শহরে এসে থাকতাম। তখন আমি অষ্টম শ্রেণীতে পড়ি। একদিন ভোরবেলা বাড়ির কাছের রাস্তা দিয়ে ভক্তিসঙ্গীত গাইতে গাইতে একটি মিছিল যাচ্ছিল। আমি আকৃষ্ট হলাম। গানটি ছিল চিন্তয় মম মানস হরি চিৎঘন নিরঞ্জন। সেই মিছিলের সঙ্গে কখন হাঁটতে শুরু করেছি জানি না। চলতে চলতে সেই মিছিল শেষ হলো নোয়াখালী টাউনের পূর্বাঞ্চলে একটি বাগান বাড়িতে। সেখানে দেখি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের জন্মদিবস পালিত হচ্ছে। ঠাকুরের একটি বড় ছবিতে প্রচুর ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। সারাদিন সেখানেই কাটল, গান, ভজন, পাঠ, আলোচনা, তারপর প্রসাদ পেলাম। ওই প্রথম আমি ঠাকুরের প্রতিকৃতি দর্শন করি। সেদিন থেকেই ঠাকুর মা স্বামীজির প্রতি প্রগাঢ় ভক্তি, শ্রদ্ধা জন্মাল। 1918 সালে আইএ পরীক্ষা দিয়ে কলকাতা যাওয়ার সুযোগ হলো। একদিন মায়ের বাড়ি গেলাম। সেখানে পূজনীয় শরৎ মহারাজ ছিলেন, তাকে মায়ের দ্বারই বলা হতো। শ্রী শ্রী মায়ের সঙ্গে দেখা করতে হলে প্রথমে তাঁর অনুমতি নিতে হতো। তাকে প্রণাম করে আমার মনোবাসনা জানালাম যে আমি শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষালাভ করতে চাই। তিনি বললেন, তুমি এসেছো বহুদূর থেকে, কিন্তু মা তো অসুস্থ, ম্যালেরিয়ায় ভুগে উঠেছেন, এখনও তাঁর চিকিৎসা চলছে। কাউকে দীক্ষা তো দূরের কথা, দর্শন পর্যন্ত করতে দিই না। তুমি চিঠিতে যোগাযোগ রেখো। সেখানে মায়ের সেবক পূজনীয় রাসবিহারী মহারাজ, স্বামী অরূপানন্দজিও উপস্থিত ছিলেন। তিনি বললেন, যোগাযোগ রেখো, মা সুস্থ হলে আমিই তোমায় জানাবো। আমি বরিশালে ফিরে এলাম। ওই বছরই পুজোর আগে রাসবিহারী মহারাজ চিঠি লিখে আমায় আসতে বললেন। কলেজ ছুটি হওয়ার সঙ্গে সঙ্গে আমি কলকাতায় এলাম। শিয়ালদহে নেমে পায়ে হেঁটেই শ্রী শ্রী মায়ের বাড়ি গেলাম। পৌঁছতে রাত হলো। সেদিন রাতে আহার করে শ্রী শ্রী মায়ের বাড়িতেই শুয়ে রইলাম। পরদিন সকালে রাসবিহারী মহারাজ আমাকে ওপরে নিয়ে গেলেন। মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করে আমার বাসনা জানালাম। মা জিজ্ঞেস করলেন, তোমাদের দেশ কোথায় গা? আমি বললাম, পূর্ববঙ্গের নোয়াখালী জেলা, বরিশাল কলেজে পড়ি।
মা বললেন, অত দূর থেকে এসেছ, তা তোমাদের কুলগুরু নেই গা? আমি বললাম, হ্যাঁ মা আছে, তবে আমার প্রাণের ইচ্ছা আমি আপনার কাছ থেকেই দীক্ষা নেব। মা তখন জিজ্ঞেস করলেন, তোমরা কি শাক্ত? আমি বললাম, হ্যাঁ মা। মা বললেন, যাও গঙ্গায় স্নান করে এসো, আমি ঠাকুর পুজো সেরে নিই। আমি গঙ্গায় স্নান করে রাসবিহারী মহারাজের সঙ্গে দীক্ষার জিনিস, ফুল ফল ইত্যাদি কিনে ওপরে মায়ের কাছে গেলাম। মা একটি আসনে পা মেলে বসে আছেন, সামনে আরেকটি আসন পাতা। ঠাকুরকে প্রণাম করে মাকে প্রণাম করলাম, আসনে বসলাম। তিনি আমায় দীক্ষা দিলেন আর আমার ইহকাল পরকালের সমস্ত ভার নিলেন। মায়ের চরণে আশ্রয় পেলাম। তারপর তার সঙ্গে নানান কথা হলো আর কিছু প্রাণের কথা বললাম। মা বললেন, ঠাকুরই সব, উনিই সব, ওকেই ডাকবে, প্রার্থনা করবে, কোনো ভাবনা নেই। সেদিন দুপুরে অন্নপ্রসাদ গ্রহণের সময় মা আমাকে তাঁর প্রসাদ পাঠিয়ে দিলেন, বলে পাঠালেন, যে নতুন ছেলেটি আজ এখানে এসেছে, দীক্ষা নিয়েছে, তাকে দাও। মায়ের পরম করুণাময়ী রূপ আর পরম স্নেহমাখা কণ্ঠ প্রথম দর্শনেই আমার হৃদয়ের অতল স্পর্শ করেছিল। এ যেন বিশ্বপ্লাবী স্নেহ ভালোবাসার অমৃতধারায় অবগাহন। পরে মাকে চিঠি লিখেছি। মা আমাকে চিঠিতে বাবা জীবন সম্বোধন করতেন। মায়ের কৃপালাভ মানে মানব জীবন ধন্য হওয়া। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।